নমস্কার সকলকে, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম এবং সেই সাথে সকলকে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সেই সাথে সকলকে জানাই জয় গুরু জয় মা। আজকে কোনো পাঠ এবং আলোচনা নিয়ে আসিনি। আজকে রথযাত্রার এই পুণ্যতিথিতে আপনাদের সবার সাথে রথযাত্রা সম্পর্কিত কিছু তথ্য এবং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের এবং প্রভু জগন্নাথ দেবের মধ্যে কি মিল এবং তাদের শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের এই স্বরূপের কিভাবে আবির্ভাব হলো এবং কেন শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার শেষ জীবনের বেশ দীর্ঘ সময় শ্রীক্ষেত্রে কাটিয়েছিলেন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে নিজের মনের ভাব সম্পর্কে আজকের এই পুণ্যতিথিতে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রভু জগন্নাথ দেবের আবির্ভাব নিয়ে অনেকেই অনেক তথ্য হয়তোবা জানেন, কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে প্রভুর এই রূপই কেন হলো। প্রভু জগন্নাথ দেব যে আমরা রূপটা দেখতে পাই প্রভু জগন্নাথ দেবের সেই রূপেই কেন প্রভু অবতীর্ণ হলেন। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ তিনি 16,100 জন নারীকে বিবাহ করেছিলেন এবং তার আগে 8 জনকে বিবাহ করেছিলেন। তো তার টোটাল রানীর সংখ্যা ছিল বা মহিষীর সংখ্যা ছিল 16,108। এই 16,100 জন যে নারীকে তিনি বিবাহ করেছিলেন তারা আসলে এক দৈত্যের আন্ডারে বন্দী ছিল অনেক দিন। শ্রীকৃষ্ণ সেই দৈত্যকে বধ করেন এবং তাদেরকে সেই 16,100 জনকে উদ্ধার করেন দৈত্যের হাত থেকে। তারপরে শ্রীকৃষ্ণ তাদেরকে সমাজে স্বীকৃতি স্বরূপ তাদের প্রত্যেকের সাথে বিবাহ করেন এবং সবাইকেই দ্বারকায় তার রাজ্যে স্থান দিয়েছিলেন এবং 16,108 ভাগে ভগবান নিজেকে বিভক্ত করেন এবং প্রত্যেক রানীর সাথেই ভগবান শ্রীকৃষ্ণ সংসার করেছেন এবং প্রত্যেকের গর্ভেই 10 জন করে সন্তানও ছিল। তো বুঝতেই পারছেন যদু বংশ কিন্তু অনেকটাই বড় ছিল। এই 16,108 রানী, তাদের মনে একটা খুব প্রশ্ন এবং কৌতূহল ছিল অনেক দিন ধরে যে বৃন্দাবনে তারা শুনেছিল যে ভগবান শ্রীকৃষ্ণকে গোপিনীরা অত্যন্ত ভালোবাসতেন এবং গোপিনীদের যে কি নিখাত প্রেম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ছিল সেটা তারা শুনেছিলেন, কিন্তু সেই সম্পর্কে তারা বিস্তারিত কিছু জানতেন না। তো একদিন তাদের খুব ঔৎসুক্য হলো যে এই ব্যাপারে আমরা বিস্তারিত শুনবো, কার থেকে শোনা যায়। সেই সময় দ্বারকায় অবস্থান করছিলেন বলরামের মাতা রোহিণী। তারা গিয়ে রোহিণী মাকে ধরলেন যে মা আপনি বলুন বৃন্দাবন লীলা সম্পর্কে, গোপিনীরা কিভাবে শ্রীকৃষ্ণকে ছোটবেলা থেকে ভালোবাসতেন এবং তার প্রতি পরবর্তীতে তাদের কি প্রেম নিবেদন তারা করেছিলেন, সেই লীলাগুলো একটু আপনি বলুন এবং শ্রী রাধিকা সম্পর্কেও আপনি কিছু আমাদেরকে বলুন, আমরা অত্যন্ত ব্যাকুল শ্রী রাধিকা সম্পর্কেও জানতে। তখন মাতা রোহিণী বলেন যে দেখো, আমি তো তোমাদেরকে বলতে পারি, কিন্তু তোমাদেরকে একটা ব্যবস্থা করতে হবে, কৃষ্ণ বলরাম এবং সুভদ্রা যেন সেটা না শোনে। কৃষ্ণ বলরাম সুভদ্রা যদি শুনতে পারে যে আমি তোমাদেরকে তাদের বৃন্দাবন লীলার ব্যাপারে বলছি, তখন কিন্তু তারা সেটাকে বাধা প্রদান করতে পারে। তখন সেই 16,108 মহিষীগণ বললেন যে ঠিক আছে, আমরা সমস্ত জানলা দরজা একদম সব মানে প্রপারলি বন্ধ করে দেবো, যাতে তারা কেউ না শুনতে পারে এবং তারা না প্রবেশ করতে পারে এখানে। তো যথারীতি তারা রীতিমতন সব দরজা জানলা বন্ধ করে মাতা রোহিণীর কাছে বসলেন এবং মাতা রোহিণী তাদেরকে বৃন্দাবন লীলা বলতে শুরু করলেন। ইতিমধ্যে সেই সময় শ্রী ভগবান, মাতা সুভদ্রা এবং বলরাম দেব এসে উপস্থিত। তারা যখন ঢুকতে যাচ্ছেন তখন তাদের কানে পড়লো বৃন্দাবন লীলা সম্পর্কে মাতা রোহিণী 16,108 মহিষীগণকে গল্প শোনাচ্ছেন। আড়ালে থেকে তিন ভাই বোনে সেই গল্প শুনতে লাগলো এবং সেই গল্প শুনতে শুনতে ভগবান এতটাই বিভোর হয়ে গেলেন, মাতা সুভদ্রা এত বিভোর হয়ে গেলেন, বলরাম দেব এত বিভোর হয়ে গেলেন যে তাদের আকার একদম সংকুচিত হয়ে গেল, তাদের হাতগুলো যেন ভেতরের দিকে ঢুকে গেল, মানে এক প্রকারে তারা একটা বাল রূপ ধারণ করলেন এবং বিস্ফারিত নয়নে সেই তাদেরই লীলা কাহিনী তারা শুনতে লাগলেন এবং একটা অদ্ভুত ভাব বিভোর হয়ে গেছিলেন শ্রী ভগবান। এবং যখন সেই কাহিনী শেষ হলো, আবার তারা পূর্বস্বরূপে ফিরে এলেন। তো তাদের যখন ওই একটা বালরূপ তারা ধারণ করেছিলেন এবং যেখানে তাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সংকুচিত হয়ে ভেতরের দিকে ঢুকে গেছিল এবং নয়ন বিস্ফারিত হয়ে গেছিল, সেই রূপটা দর্শন করেছিলেন দেবর্ষি নারদ। তো দেবর্ষি নারদ সেই রূপটা দর্শন করার পর প্রভুকে এসে বললেন যে প্রভু, আপনার এই রূপের দর্শন কি কলিযুগে কারোর দ্বারা সম্ভব হবে না? কলিযুগে আপনি এই রূপে প্রতিষ্ঠিত হন তাহলে খুব ভালো হয়। তখন ভগবান নারদকে কথা দিলেন যে কলিযুগে থেকে তিনি এই রূপেই সদা সর্বদা আমাদের ভূখণ্ডে বিরাজ করবেন এবং সব সময় তিনি ভক্তদেরকে প্রতিনিয়ত তার কৃপা আশীর্বাদ প্রদান করে যাবেন। এবং সেই মতোই তার পরবর্তীতে আমরা জানি মহাভারতের যুদ্ধ হয়। মহাভারতের যুদ্ধের যখন অন্তিম সময় পঞ্চপাণ্ডব যে যার মতন রাজ্যপাট সামলাচ্ছে, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ যখন মুক্তির জন্য এক বনে শয়ন করেছিলেন, তখন শ্রীকৃষ্ণের পায়ের তলায় একজন ব্যাধ ভুলবশত ব্যাধটা শ্রীকৃষ্ণের পায়ের তলাকে হরিণ মনে করে সেখানে বা একটা উজ্জ্বল কিছু ওখানে জ্বলজ্বল করছিল পায়ের তলায়, সেখানে তীর নিক্ষেপ করেন এবং সেই তীর নিক্ষেপ করার পরই ভগবান শ্রীকৃষ্ণ সেটাকে উপলক্ষ করেই তার প্রাণ ত্যাগ করেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন নিজেকে মুক্ত করেন এই ভবলোক থেকে, তখন সেই সময় শ্রীকৃষ্ণের দেহকে অর্জুন সহ পঞ্চপাণ্ডব তারা যখন চিতাকাষ্ঠে তুলে তার দেহকে যখন আগুনে জ্বালাচ্ছিলেন, সবকিছু চলে গেল, তার হৃদয়টা কিন্তু জ্বলছিল না, কোনোভাবেই তার হৃদয়টা বিনষ্ট হলো না এবং হৃদয়টা তখন অবধি ধুকধুক করছিল। তখন তারা পরম যত্নে হৃদয়টাকে গাছের পাতার সাথে জড়িয়ে নদীপথে ভাসিয়ে দিলেন। সেই হৃদয় ভাসতে ভাসতে এসে পৌঁছালো শ্রীক্ষেত্রে এবং শ্রীক্ষেত্রে সেটা প্রথমে পড়লো হচ্ছে শবরদের হাতে। তো শবরদের হাতে নীলমাধব রূপে তিনি পূজিত হতে লাগলেন। তারপরে আরো অনেক লম্বা কাহিনী আছে। রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি শবরদের মধ্যে ছদ্মবেশে গিয়ে সে নীলমাধবকে নিজের রাজ্যে এনে প্রতিষ্ঠিত করে পুজো করার জন্য শবররাজের কাছে প্রার্থনা করলেন। শবররাজ তো প্রথমে দিতে চাইছিলেন না, তারপরে শবররাজকে স্বপ্ন দিলেন প্রভু জগন্নাথ দেব যে আমি এবার লোকালয়ে পূজিত হতে চাই। তখন শবররাজ নীলমাধবকে দিলেন রাজা ইন্দ্রদ্যুম্নকে এবং সেই সময় রাজা ইন্দ্রদ্যুম্নের ওখানে দৈববাণী হলো যে হৃৎপিণ্ডকে স্থাপন করতে হবে একটা মূর্তিতে, সেই মূর্তির কাঠ ভেসে আসবে সমুদ্র তটে এবং কোনো একজন অভিজ্ঞ পারদর্শী যে কাঠের কাজ জানে, কার্পেন্টার, তাকে দিয়ে কাজটা করতে হবে। রাজা সেই মতন কাঠ ভেসে আসলো সমুদ্রে তীরে, রাজা সেই মতন সব ব্যবস্থাপনা করলেন, কিন্তু সেরকম কোনো সূত্রধর বা ছুতোর যেটাকে বাংলায় বলে সেটা পাওয়া সম্ভব হচ্ছিল না। তখন দেব শিল্পী বিশ্বকর্মা তিনি বৃদ্ধ এক সূত্রধরের ছদ্মবেশে আসলেন এবং তিনি বললেন আমি এই কাজ করব, কিন্তু আমার একটা শর্ত আছে যে এই কাজ ততক্ষণ মন্দিরে চলবে, আপনারা কেউ প্রবেশ করবেন না, কাজ সমাপন হলে তখন মন্দিরের দরজা খুলে আমি বেরিয়ে আসবো। তো কিছুদিন মন্দিরের মধ্যে ঠক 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 আওয়াজ শোনা যাচ্ছিল, রাজা ভাবছে কাজ হচ্ছে, কিন্তু হঠাৎ করেই সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। তখন রানী উতলা হয়ে রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেন যে আপনি গিয়ে দেখুন ভেতরে আদৌ কাজ হচ্ছে কিনা। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন দরজা খুলে ভেতরে প্রবেশ করেন এবং দেখেন মূর্তি, আজকের দিনে যে আমরা মূর্তি দেখছি সেই অবস্থায় মূর্তি তৈরি হয়ে পড়ে রয়েছে। রাজার মনে হয়েছিল এই মূর্তিটা অসম্পূর্ণ মূর্তি, কিন্তু তা নয়, এটাই ছিল শ্রীকৃষ্ণের সেই স্বরূপ যেটা দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, মাতা সুভদ্রা এবং বলদেব ধারণ করেছিলেন। তখন রাজা যখন ব্যাকুল হয়ে কাঁদছেন যে কি হলো, প্রভুর মূর্তির কাজ হয়তো সমাপ্ত হলো না, তখন দৈববাণী হয় এবং দেবর্ষি নারদ তথা ব্রহ্মা রাজাকে জানান যে এই রূপেই প্রভু আসলে আসতে চেয়েছেন, তাই প্রভুর আবির্ভাব এই রূপেই হয়েছেন, এই রূপেই তিনি সবসময় পূজিত হবেন। এবং প্রভুর এই মূর্তি প্রথমে স্থাপিত হয়েছিল গুন্ডিচাতেই, গুন্ডিচা মন্দিরে, যেখানে আজকে মাসির বাড়ি বলা হয়। সেই গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ দেবের মন্দিরের দূরত্ব আজকের দিনে যেটা পুরীর মন্দির বলে আমরা জানি সেটা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার। পুরীর মেন মন্দির থেকে 2.5 থেকে 3 কিলোমিটার কিন্তু ভক্তরা তাকে দড়ি ধরে টেনে নিয়ে আসেন। প্রভু জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ ইত্যাদি আরো অনেক ব্যাখ্যা আছে, সেই বিশদে আমি আর বেশি যাচ্ছি না, ওটা অনেকেই জানেন। প্রভু জগন্নাথ দেব শ্রীক্ষেত্রে তিনি স্বয়ং ব্রহ্মরূপে বিরাজ করছেন এবং আমরা জানি আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও নীলাচল ক্ষেত্রে তার জীবনের শেষ 12-13 বছর কাটিয়েছিলেন। এবার শ্রী শ্রী ঠাকুর মহারাজ ছিলেন স্বয়ং নির্গুণ ব্রহ্ম, কারণ তিনি ছিলেন সদ্গুরু। নির্গুণ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার পরে গুরুরূপে তার অভ্যুত্থান হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর মহারাজ যখন পুরীতে ছিলেন তখন রথযাত্রার দিনে তার একটা লীলা কাহিনী বলি। অন্নদা ব্রহ্মচারী, তিনি একটু তোতলা ছিলেন, তিনি শ্রী শ্রী ঠাকুরের সেই সময় সেবক ছিলেন। তো রথযাত্রার দিনে অন্নদা ব্রহ্মচারী শ্রী শ্রী ঠাকুরের কাছে আবদার করলেন যে ঠাকুর, তোমাকে তো রোজ আমি ঠেলা গাড়িতে করে চাপিয়ে সমুদ্র তীরে ঘুরতে নিয়ে যাই, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ঘুরে চলে আসবো, কারণ আমি রথযাত্রায় রথের দড়ি টানতে যাবো, প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে যাবো। এবার লীলাময় তো মনে মনে সবই জানেন। তো lilamoy thakur মহারাজ বললেন যে চল তাহলে ঘুরেই আসি নদীর সমুদ্রের পাড় থেকে। এই বলে এক টানা রিক্সা অন্নদা ব্রহ্মচারী শ্রী শ্রী ঠাকুর মহারাজকে চাপিয়ে সমুদ্র তীরে ঘোরাতে লাগলেন। আর শ্রী শ্রী ঠাকুর মহারাজকে অন্নদা ব্রহ্মচারী যতবারই বলছেন যে ঠাকুর আজকের মতন এটুকুই থাক ঘোরা, কারণ আমাকে তো জগন্নাথ দেবকে দর্শন করতে যেতে হবে, রথের দড়ি টানতে হবে, এখান থেকে চলো ফিরে যাই এবারে। ঠাকুর বলছেন আরেকটু চল না, আরেকটু ঘোর না। শেষমেশ অন্নদা ব্রহ্মচারী খুব বিরক্ত হয়ে যাচ্ছে যে ঠাকুরকে আগের থেকেই বলে আসলাম যে আজকে একটু আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবে, তাহলে তাড়াতাড়ি নীলাচল কুটিরে ঠাকুরকে নামিয়ে দিয়ে আমি একটু জগন্নাথ দেবকে দর্শন করতে যাবো, তার রথের দড়ি টানতে যাবো, আর আজকেই ঠাকুর এরকম করছেন আমার সাথে। তখন সে বিরক্ত হয়ে অন্নদা ব্রহ্মচারী হাত থেকে ঠেলা গাড়ির যে টানা যে দণ্ড দুটো, সেই দণ্ড দুটো তিনি হাত থেকে নামিয়ে দিয়ে পিছন ঘুরে ঠাকুরকে বলতে গেছেন যে ধুর, তোর আর ভাল লাগছে না, আমি আর পারবো না, আমি এবার জগন্নাথ দেবকে দর্শন করতে যাব। এই বলে ঠেলা গাড়ির যে দুটো হাতল ধরে তিনি টানছিলেন, সেই হাতল দুটোকে মাটিতে ফেলে সেই কথাটা যখন তিনি ঠাকুরের দিকে ঘুরে বলতে গেছেন, তখন তিনি দেখলেন যে রিক্সার ওপর ঠাকুর মহারাজ বসে নেই, বসে আছেন স্বয়ং প্রভু জগন্নাথ দেব, বলদেব এবং মাতা সুভদ্রা, তাদের মৃন্ময় মূর্তি বা কাষ্ঠমূর্তিতে নয়, চিন্ময় দেহে। সেই দুর্লভ দর্শন করে অন্নদা ব্রহ্মচারী ভাববিহ্বল হয়ে গেলেন এবং তিনি ঠাকুরের চরণে পড়ে পুনঃ পুনঃ ক্ষমা প্রার্থনা করতে লাগলেন যে ঠাকুর, তোমার লীলা আমি বুঝলাম না, স্বয়ং জগন্নাথকে আমি টেনে চলছি এতক্ষণ ধরে, আবার আমি দৌড়াচ্ছিলাম মন্দিরের দিকে, এদিকে স্বয়ং জগন্নাথ যে আমার রিক্সাতেই বসে আছেন। তো এর থেকে আমরা বুঝতে পারছি যে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের স্বয়ং জগন্নাথ দেবেরই স্বরূপ। আমরা গুরু স্তোত্রেই তো সেটা পড়েছি যে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব ও মহেশ্বর, সর্বদেব দেবীর সমাহার আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের মধ্যেই। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কেন শ্রীক্ষেত্রে অবস্থান করেছিলেন? প্রভু জগন্নাথ দেবের রূপ হচ্ছে তার বাল্যভাবের স্বরূপ এবং প্রভু জগন্নাথ দেব খুব সহজেই ভক্তদের মনের ইচ্ছা পূরণ করেন এবং সরল মনে প্রভু জগন্নাথ দেবের কাছে গেলে সেই প্রার্থনা প্রভু কখনো ফেরান না। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার ভক্তদের নিকট থেকে সেই সহজ সরল ভালোবাসাটাই কিন্তু দাবি করেছিলেন, কিন্তু ঠাকুর কিন্তু তার দাবি অনুযায়ী বা তার ইচ্ছা অনুযায়ী ভক্তদের থেকে সেই সহজ সরল ভাবটি পাননি। তাই তিনি শ্রীক্ষেত্রে প্রভু জগন্নাথের স্বরূপ, সেই বাল স্বরূপের কাছে গিয়ে তিনি অবস্থান করতেন। কারণ প্রভু জগন্নাথ দেব এবং ঠাকুরের মধ্যে ছিল এক আত্মিক যোগাযোগ, কারণ তারা দুজনেই ছিলেন একই আত্মা দুই দেহের মতন একটা ব্যাপার ছিল। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সেই শ্রীক্ষেত্র, সেই পরম ধাম, আমরা জানি শ্রীক্ষেত্রের প্রত্যেকটি বালুকণাও ব্রহ্ম, তাই তিনি স্বয়ং ব্রহ্ম, তো তাই তিনি সেই ব্রহ্মেই অবস্থান করছিলেন এবং ওখানেই তিনি তার জীবনের বাকি কয়টা দিন অতিবাহিত করতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা সম্পূর্ণ সমাধা হয়নি। মহামায়ার ইচ্ছা হয়তো অন্য ছিল, তাই ঠাকুরের দেহাবসান হয়েছিল এই বিডন স্ট্রিটে। ঠাকুরের মহাসমাধি তিনি গ্রহণ করেছিলেন এবং তারপরে তার মহা সমাধিস্থ করা হয়েছিল তার দেহকে হালি শহরে। তো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যখন শ্রীক্ষেত্রে ছিলেন, তিনি প্রতিদিন শ্রীক্ষেত্রের যে সমুদ্রের পাড়ে তিনি ঘুরে বেড়াতেন, প্রভুর দর্শনও তিনি অনেকবার করেছেন এবং সে নীলাচল কুঠির আজও সেখানে বর্তমান। ভক্তরা যদি কেউ শ্রীক্ষেত্রে যান অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের নীলাচল কুঠিরে গিয়ে সেটাকে দর্শন করে আসবেন, কারণ জগন্নাথ দেব কিন্তু দুই জায়গাতেই বিরাজ করছেন। এক জায়গায় পরব্রহ্ম পরমেশ্বর জগতের নাথ রূপে, আরেক জায়গায় বিরাজ করছেন আমাদের পরমারাধ্য গুরু ব্রহ্ম রূপে। তো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও কিন্তু আমাদের প্রত্যেক ভক্ত শিষ্যগণকে প্রতিনিয়ত কৃপা করে চলেছেন। কিন্তু আমরা যারা নানান রূপ বুদ্ধি এবং মনের জটিলতার কারণে তার নিকটে পৌঁছাতে পারছি না, আমাদেরকে সেই জটিলতা এবং সমস্ত কিছু কলুষতা আবিলতা ত্যাগ করে প্রভু জগন্নাথ দেবের স্বরূপী ঠাকুর মহারাজকে মনে করে, তার সেই সহজ ভালোবাসার রূপকে মনে করেই আমাদের মনকে সহজ সরল বালকের মতন করে শ্রী শ্রী ঠাকুরের কাছে যদি আমরা যেতে পারি এবং আমাদের মনের ভক্তি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে আমরা যদি নিবেদন করতে পারি, তাহলেই কিন্তু আমাদের প্রকৃতপক্ষে জগন্নাথ বা পরব্রহ্ম বা জগতের নাথকে লাভ হবে। কারণ শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং জগন্নাথ এক এবং অভিন্ন। এবং প্রভু যেরকম প্রত্যেক বছর একবার এই সময়টা এসে প্রত্যেকের সাথে মিলেমিশে থাকেন, শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও কিন্তু তার প্রত্যেক ভক্ত শিষ্যের গৃহে থেকে তাদের সাথে সদা সর্বদাই মিলেমিশে থাকতে চান। কিন্তু আমরা সেটা বুঝি না, আমরা সেটা অনুভব করতে পারি না। তাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তিনি স্বয়ং কৃপা করে আমাদেরকে আশ্রয় দিয়েছেন তার কৃপার ছত্রছায়ায়, এবং যিনি আমাদের প্রত্যেকের গৃহে চিত্রপট রূপে অবস্থান করছেন, সেখানে কিন্তু সেটা কোনো শুধু চিত্রপট নয়, সেখানে স্বয়ং শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ পরব্রহ্ম রূপেই অবস্থান করছেন। সেটাকে আমাদের অনুভব করতে হবে এবং সেইভাবেই সরল সহজ ভক্তি বিশ্বাস দিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের পাদপদ্মে আমরা যদি আমাদের ভক্তি অর্ঘ্যকে নিবেদন করতে পারি, তাহলেই আমাদের এই জীবন সার্থক হবে। এবং আজকের এই রথযাত্রার পুণ্যতিথিতে আমরা প্রত্যেকে প্রভু জগন্নাথ দেবের সাথে আমাদের গুরু ব্রহ্মকেও স্মরণ করব, যাতে হে প্রভু সবসময় তুমি আমাদেরকে কৃপা করবে, তুমি আমাদেরকে পথ দেখাবে, তুমি আমাদেরকে সঠিক জ্ঞান প্রদান করবে, যাতে আমরা তোমাকে চিনতে পারি। কারণ তিনি যদি আমাদেরকে প্রকৃত জ্ঞান প্রদান না করে, আমাদেরকে যদি না চেনান, তাহলে আমাদেরকে তাকে তো বোঝা সম্ভব নয়। সেই কৃপা প্রার্থনা তার কাছে করতে হবে এবং শুধু ঠাকুর বলছিলেন যে তোরা একটু ভালোবাস তাহলেই হবে। এর থেকেই বোঝা যাচ্ছে প্রভু জগন্নাথ দেব যেমন শুধুমাত্র ভালোবাসার কাঙাল, ঠাকুরও তাই। সেই প্রকৃত ভালোবাসা যাতে ঠাকুরের প্রতি আমরা লাভ করতে পারি, সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের চরণে আমাদের সব সময় প্রার্থনা থাকবে। আজকের মতন এই রথযাত্রা এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজের সম্পর্কে কিছু তথ্য এবং নিজের মনের কিছু ভাব আপনাদের সাথে ভাগ করে নিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে এরূপ ভিডিওর আরো নোটিফিকেশন আপনারা সবার আগে পান। এবং ফেসবুকের মাধ্যমে যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই নিগম সুধামৃত ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন, যাতে সেই পেজের মাধ্যমেও আপনারা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের বিভিন্ন বাণী, বিভিন্ন কথামৃতের বিভিন্ন কথা এগুলো আপনারা জানতে পারেন। আমি ফেসবুক পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা পেজটি ফলো করে দিতে পারেন। তো শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ এবং প্রভু জগন্নাথ দেবের রাতুল পাদপদ্মে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতন আমি সুশোভন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলকে জানাই জয় গুরু, জয় মা, জয় জগন্নাথ।